কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ রাসু এখানে টান হবে রাসুলুল্লাহ কালিমা শাহাদাত আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এখানে টান হবে ওয়াহাদাহু এখানে টান হবে লা শারী কালাহু লা শারি শারীর মধ্যে টান হবে ওয়া আশহাদু আন্না এখানে গুণা হবে ও আশাহাদু আন্না মহামাদান আবেদুহু অ রসুলু আবিদুহু রসুলুহু রসু এখানে টান হবে দর্শক অনেকে আছেন আপনারা আরবি উচ্চারণ দেখে দেখে পড়তে পারেন না আপনারা এখান থেকে বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা কালিমাগুলো শিখে নেবেন অতপর ই মানে মজমালি বিল্লা এখানে টান হবে বিল্লাহি কামা এখানে টান হবে কামাহুয়া বি আসমা ইহি বি আসমা আসমা এখানে টান হবে ও ওয়াস অনেকে বলে কি ওয়াসিফা এটা হবে সদ ও সুইফা তিহি ও তু জামিয়া অনেকে বলে ওয়াকা ওয়াকা ও হবে না এটা হবে ও ক ও জামিয়া জামি আ এটা হবে না হবে জামিয়া আ জামি এখানে জামি মিমিয়াজার মি এখানে টান হবে জামি আহ কামিহি ওয়ার কানিহি আহ কামিহি ওয়া ই মানে মোফাসাল দর্শক আমাং গুণ হবে আমাং তু বিল্লাহি ওয়ামালাইকাতিহি ওয়াকুতুবিহি এখানে টান হবে ওয়া রুসুলিহি এখানে টান হবে ওয়াল ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা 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 টান হবে তালা দোনো জায়গা টান হবে ওয়াল বাসা অনেকে বলে কি ওয়াল বাসা সিন এটা হবে না এটা হবে সা ওয়াল বাসা বাদাল মউত দর্শক এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে অতঃপর কালিমা তামজিদ লা ইলাহা ইল্লা আন্তা নূরইয়াহাদি নূরইয়াহাদি অলি নূরিহি মাইয়া মাই এখানে মাই টান হবে মাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা মুহাম্মাদার এটা অনেকে বলে কি মুহাম্মাদার এটা ভুল হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহি ইমামুল মুরসালিন খতমান খতমুন